শ্রীলঙ্কার ইতিহাসে তৃতীয় নারী প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন Harini Amarasuriya. মঙ্গলবার তাকে শপথ পাঠ করান তারই ঘনিষ্ঠ বন্ধু দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক। এডিনবরা বিশ্ববিদ্যালয়ে সামাজিক নৃবিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি অর্জন করা আমারাসুরিয়া একজন প্রভাষক।
இலங்கை ஜனநாயக சோசலிச குடியரசின் கௌரவ பிரதமராக பாராளுமன்ற உறுப்பினர் கௌரவ Harini Amarasuriya அவர்கள் இப்பொழுது ஜனாதிபதி அவர்களின் முன்னிலையில் பதவி பிரமாணம்
তবে ২০১১ সালে বিনামূল্যে শিক্ষার দাবিতে আন্দোলনে অংশ নেওয়ার মাধ্যমে তার সক্রিয় রাজনীতিতে পথ চলা শুরু হয়। নানা সমাজসেবামূলক কাজের জন্য তিনি বেশ পরিচিত।
ව්‍යවස්ථාව ආරක්ෂා කොට අනුගමනය කරන බවටද ගෞරව බහුමානයෙන්.
এছাড়া নারী ও শিশু উন্নয়নের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন তিনি। এদিন আমারাসুরিয়ার পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হিসাবে বিজিথা হেরাতকেও শপথ বাক্য পাঠ করান প্রেসিডেন্ট দিশানায়েক।
බුද්ධ ශාසන ආගමික සහ සංස්කෘතික ඊළඟට රාජ්‍ය අමාත්‍ය ධුරයේ ගරු
সদ্য অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার পরপরই নিজেকে একজন সংস্কারপন্থী নেতা হিসাবে উপস্থাপন করছেন অনুরা কুমারা দিশানায়েক। ইঙ্গিত দেন জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মিল রেখে নতুন parliament গঠনের। ক্ষমতায় এলে ৪৫ দিনের মধ্যে parliament ভেঙে দেওয়ার কথা বললেও তার অনেক আগেই নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করলেন বামপন্থী এই নেতা। শ্রীলঙ্কার ২২৫ সদস্য বিশিষ্ট parliament ভেঙে দিয়ে আগাম সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছেন তিনি। নির্ধারণী সময়ের এক বছর আগেই আগামী ১৪ নভেম্বর অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন। এর আগে দেশটিতে ২০২০ সালের আগস্টে সর্বশেষ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে অনুরার বামপন্থী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি parliament এ মাত্র ৩টি আসন পেয়েছিল। আগাম নির্বাচনের ঘোষণায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির সাধারণ মানুষ।
නිසා තවත් විශාල ධනස්කන්ධයක් වැයවීමක් විතරයි.
আগাম নির্বাচন মানে আবারও বিশাল খরচার বিষয়।
හොඳයි කියලා හිතෙනවා. මොකද පාර්ලිමේන්තුව විසිරවලා ඉවරලා නව පාලනයක් ඇති කරන්න අලුත් ඡන්දයක් තියලා අලුත් පාලනයක් ඇති කරනවා නම් වඩා හොඳයි කියලා හිතෙනවා.
parliament ভেঙে দেওয়ার সিদ্ধান্তটা ভালো। নির্বাচনের মাধ্যমে নতুন প্রশাসন দায়িত্ব নেবে, এটাই শ্রেয়।
দিশানায়েকের নেতৃত্বে শ্রীলঙ্কা এখন এক নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করছে বলে মনে করছেন দেশটির জনগণ। বিশেষজ্ঞদের মতে, আগাম সাধারণ নির্বাচন দেশটির ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।